আজকের ভিডিওটি আপনার জন্য খুব সহজে আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুল্লুসাই, কুল্লুসাই এর অর্থ সব কিছু। কুল্লুসাই তার মানে সব কিছু। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লুসাই। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লুসাই। কামাবগা এর অর্থ কত লাগবে। কামাবগা তার মানে কত লাগবে। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কামাবগা। কামাবগা তার মানে কত লাগবে। মাইয়াবগা, মাইয়াবগা এর অর্থ লাগবে না। মাইয়াবগা তার মানে লাগবে না। আমরা বলি লাগবে না, আরবিতে বলতে হবে মাইয়াবগা। মাইয়াবগা তার মানে লাগবে না। লাগবে না এর আরবি হলো মাইয়াবগা। ওয়াইনরু এর অর্থ কোথায় যাও। ওয়াইনরু তার মানে কোথায় যাও। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়াইনরু। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়াইনরু। ওয়াইনরু তার মানে কোথায় যাও। ওয়াইন এর অর্থ কোথায়, রু এর অর্থ যাও। মারাতাকির, মারাতাকির এর অর্থ অনেক দেরি। মারাতাকির তার মানে অনেক দেরি। আমরা বলি অনেক দেরি, আরবিতে বলতে হবে মারাতাকির। আমরা বলি অনেক দেরি, আরবিতে বলতে হবে মারাতাকির। এইচ দৌড় এর অর্থ কি খুঁজো। এইচ দৌড় এর অর্থ কি খুঁজো। আমরা বলি কি খুঁজো, আরবিতে বলতে হবে এইচ দৌড়। এস এর অর্থ কি, দৌড় এর অর্থ খুঁজো। এইচ দৌড় তার মানে কি খুঁজো। আপনার দ্বারা, আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। আপনার দ্বারা তার মানে চশমা দাও। আমরা বলি চশমা দাও, আরবিতে বলতে হবে আপনার দ্বারা। আমরা বলি চশমা দাও, আরবিতে বলতে হবে আপনার দ্বারা। কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব তার মানে বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কামরাতিব তার মানে বেতন কত। রাতিব এর অর্থ বেতন, কাম এর অর্থ কত। কামসা এর অর্থ কয়টা বাজে। কামসা এর অর্থ কয়টা বাজে। আমরা বলি কয়টা বাজে, আরবিতে বলতে হবে কামসা। কামসা এর অর্থ কয়টা বাজে। কামাতি, কামাতি এর অর্থ কত দিবেন। কামাতি তার মানে কত দিবেন। আমরা বলি কত দিবেন, আরবিতে বলতে হবে কামাতি। কামাতি এর অর্থ কত দিবেন। আতি এর অর্থ দিবেন। আনা কালাম, আনা কালাম এর অর্থ আমি বললাম। আনা কালাম তার মানে আমি বললাম। আমি বললাম, আমি বললাম এর আরবি হলো আনা কালাম। কালাম এর অর্থ কথা বা বললাম। হুয়া জেদিদ, হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। হুয়া জেদিদ তার মানে সে নতুন। আমরা বলি সে নতুন, আরবিতে বলতে হবে হুয়া জেদিদ। জেদিদ তার মানে নতুন। ইনতা গেদিম এর অর্থ তুমি পুরাতন। ইনতা গেদিম তার মানে তুমি পুরাতন। আমি বলি তুমি পুরাতন, আরবিতে বলতে হবে ইনতা গেদিম। হুয়া আরফ এর অর্থ সে জানে। হুয়া আরফ এর অর্থ সে জানে। আমরা বলি সে জানে, আরবিতে বলতে হবে হুয়া আরফ। আরফ এর অর্থ জানে বা পারে। আবার মালুম এর অর্থ জানে বা পারে। আবার দেখুন কুল্লু সাই এর অর্থ সব কিছু। কামাবগা এর অর্থ কত লাগবে। মাইয়াবগা এর অর্থ লাগবে না। ওয়াইনরু এর অর্থ কোথায় যাও। মারাতাকির এর অর্থ অনেক দেরি। এই দূর এর অর্থ কি খুঁজো। আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। কামরাতিব এর অর্থ বেতন কত। কামসা এর অর্থ কয়টা বাজে। কামাতি এর অর্থ কত দিবেন। আনা কালাম এর অর্থ আমি বললাম। হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। হুয়া গেদিম এর অর্থ সে পুরাতন। হুয়া আরফ এর অর্থ সে জানে। হুয়া মালুম সে জানে বা সে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।